কি কারণে হঠাৎ করে বাইরের মেহমান সহ আমাদের ডাক্তারদেরকে এভাবে আহত তারা কেন করছে, আমরা আসলে এর জন্য অতি দ্রুত সাথে সাথেই আমরা এই আমরা সদর থানাতে জানাই। ওসি সাহেব সাথে সাথেই পুলিশ ফোর্স পাঠিয়েছিলেন। পুলিশ ফোর্স ওনারা পৌঁছানোর আগে তারা চলে গেছেন।
প্রথমে এসে একজন আর কি আমার ঠিক মুখে আর কি নাকে একজন ঘুষি দেয়। তো আমি জাস্ট অতর্কিত একটা হামলা, আমি নিজে ঠেকানোর মতো আর কি আমি জাস্ট প্রিপেয়ার ছিলাম, আর ও নিচ থেকে ডাকতে শুরু করে, এই একজন পাইছে চলে। তো ভাঙচুর করতেছে বাইরে থেকে কিছু লোক, ছেলে পেলে ম্যাক্সিমামই, তো এলাকার কিছু গ্যাং থাকে এমন হতে পারে, গ্যাং যখন শুনছে ওরা আসছে আর কি মেইনলি ভাঙচুর করতে আর কি। তো ওখানে ডক্টর নার্স যারা ছিল তাদেরকে প্রথম অবস্থা থেকে আহত করে আর কি ওখান থেকে সবাইকে বের বের করে দেয়। আমার গলায় যে আমার যে আইডি কার্ড ছিল, অবশ্যই যে আইডি কার্ডটা আইসিডিআরবি, ওরা এটা আইডি কার্ড দেখে ভাবছে যে আমি এখানকার ডাক্তার।
শাহিন নামের এক রোগী মারামারির ইতিহাস নিয়ে খুব মারাত্মক জখম অবস্থায় সদর হাসপাতালের জরুরি বিভাগে আসেন। যে অবস্থাতে সে আসে সে বেশ খারাপ অবস্থাতে ছিল। তখন তাকে জরুরি বিভাগে এমার্জেন্সি চিকিৎসা সেবা দেওয়া হয়। তাকে ট্রিটমেন্ট জরুরি বিভাগের থেকেও কিছুটা দিয়ে এবং তার প্রাথমিক কাজগুলো সম্পন্ন করে তাকে বলা হয় যে আপনার রোগী বেশ খারাপ। রোগীর লোকজনকে জানানো হয় যে আপনারা প্রয়োজনে সদর এই সদর হাসপাতাল থেকে সাতক্ষীরা মেডিকেলও নিতে পারেন অথবা খুলনাতেও যেতে পারেন। জরুরি বিভাগে এসে তখন ডাক্তারকে বলতে থাকে আপনি এখানে কেন, তো আপনি ওখানে ওয়ার্ড ওখানে গিয়ে চিকিৎসা দিচ্ছেন না কেন? তো সে বলে ওয়ার্ডে যে চিকিৎসা দেওয়ার ডাক্তার তিনি আউটডোরে বসে আছেন, ওনাকে বললেই উনি যাবে। যাই হোক, এভাবে বাকবিতণ্ডায় তারা তার উপরে ক্ষিপ্ত হয়ে তার সাথেও চড়া হয়, তারা আহত করে। ওই সময় আমাদের এই এমার্জেন্সি বিভাগে আমাদের ঢাকা থেকে আহত একজন, ঢাকা থেকে আগত একজন মেহমান, মানে উনিও ডক্টর, উনি ঢাকার আমাদের ডিজি অফিসের মুখপাত্র হিসেবে আমাদের হসপিটালে এসেছিলেন সার্ভের কিছু কাজকর্ম করার জন্য। উনি আইসিডিডিআরবির একজন ডক্টর, তো উনিও ছিলেন জরুরি বিভাগে। উনাকেও ওনার সাথে আইডি কার্ড টার্ড থাকার কারণে ডাক্তার তানভীর, তো ওনাকে ওনারা এত বেশি জখম করে, আমাদের জরুরি বিভাগের যে ডাক্তার তাকেও আহত করে এবং আমাদের জরুরি বিভাগের আরো চার পাঁচজন কর্মীকে তারা আহত করে এবং জরুরি বিভাগের সমস্ত ফার্নিচার তারা সমস্ত ফার্নিচারই বলতে হবে যে তারা ভেঙে ফেলে, টেবিল টেবিলগুলো বাইরে ফেলে দেয়, চেয়ার টেয়ারগুলো বাইরে ফেলে দেয়।
তানভীর সাহেব।
আমাদের আরো কষ্টের বিষয় যে আমাদের একজন মেহমান ডক্টর যিনি ঢাকা থেকে আসছিলেন তাকে তাকে এত বেশি আহত করছেন যে তার নাকের হাড় ভেঙে গেছে এবং তার সমস্ত গায়ে ব্লাড ব্লাডের চিহ্ন ছিল, সেগুলো আমরা দেখেও দিয়েছি, সেগুলো আমরা প্রিজার্ভ করে, এবং তার নাকের হাড় ভেঙে গেছে সে সেটাও আমরা রেখে দিয়েছি। এখন মানে এরকম জাস্ট যদি কোনো প্রকার অন্যায় থাকতো আমাদের ডক্টরদের, আমরা আসলে এই বিষয়টা সেটাও আমরা চিন্তা করতে পারতাম। তো একেবারে যদি কোনো কারণ ছাড়া যদি হঠাৎ করে এক গ্রুপ এক যারা তাদেরকে প্রথমে চিকিৎসা করতে নিয়ে আসে তারাও তো না, তারপরে তার সাথে আরো হঠাৎ করে তাদের আরো কিছু লোকজন এসে যে বিনা কারণে একটা এরকম পরিবেশ সৃষ্টি করা, এটার কারণটা আসলেই আমরা বুঝতে পারিনি। এরপরও আমরা এসপি মহোদয়কে জানিয়েছি, ওনারা সাথে সাথেই সর্বক্ষণ ওনারা এই ব্যাপারে সচেষ্ট আছেন। তারপর থেকেই দশ বারো জন পুলিশ সদস্য সবসময় জরুরি বিভাগে ছিলেন এবং আমরা এই ব্যাপারে থানায় এজাহার করছি এবং এজাহারের পরবর্তীতে হয়তো আমরা মামলায় যাব এবং তারা প্রশাসন আমাদের যে অতি দ্রুত তারা তাদেরকে শনাক্ত করে নিয়ে আসবে।